এই রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য কিছু টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সহজে কড়াইশুঁটির কচুরি বানানো যায়। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। বাই the way, bhajon rasik পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। এরম নরম তুলতুলে কড়াইশুঁটির কচুরি বাড়িতে বানাতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। একটা মিক্সার জারে কড়াইশুঁটি, এক কোয়া আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর একটা পাত্রে সর্ষের তেল গরম করে কালা জিরে ফোড়ন দিয়ে নিতে হবে। তেলের উপরে পেস্টটা চাপিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর নুন, হলুদ, একটু চিনি দিয়ে আমরা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জল না শুকাবে। আপনারা এখানে হলুদ দিতে পারেন আবার নাও দিতে পারেন, এটা অপশনাল। আমি এখানে হলুদ দিয়েছি একটু টেস্টের জন্য। কষানো হয়ে যেতে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমরা এখানে একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিতে হবে নুন, চিনি, সাদা তেল। এখানে ভালো করে মাখিয়ে তারপর আমরা জল দিয়ে দেব। ময়দাটা মাখিয়ে ডো করে রেখে দেবো 5 মিনিটের মতো বা আধা ঘন্টার মতো। তারপর এখানে লেচি কেটে একটু একটু করে পুর দিয়ে আমরা ওটাকে তৈরি করে নেব। দেখুন যেভাবে মুড়ছে ওভাবে কিন্তু মুড়বেন, নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে বেলার সময়। এভাবে আমরা একটা একটা করে রেডি করে নেব। আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। এখানে আমরা একটা বেলে নেব। দেখুন এভাবে আস্তে করে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেলবে না, নাহলে কিন্তু ভিতরে পুরটা বেরিয়ে যেতে পারে। এখানে একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। তারপর এখানে আস্তে আস্তে একটা একটা করে কচুরি ছেড়ে দেব। কচুরিটা এরকম ভেসে উঠলে তার উপরে তেল দেবেন, নাহলে কিন্তু কচুরিটা ফুলবে না। আর লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, নাহলে কিন্তু কচুরিটা পুড়ে যেতে পারে। দেখুন কিভাবে ফুলেছে কচুরিটা। এভাবেই আপনারা বানিয়ে নেবেন একটা একটা করে। আমাদের এখানে সবগুলো কচুরি রেডি হয়ে গেছে। এই গরম গরম কড়াইশুঁটির কচুরি পরিবেশন করুন ছোলার ডাল অথবা আলুর দমের সাথে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।